ফাইনালি আমাদের ইঞ্জিনটা স্টার্ট করে এখন টেস্টিং চলতেছে। ইঞ্জিনটার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমানে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে রেখেছি আমি, ব্যাক কম্প্রেসার বা কোনো ওভারহিট হচ্ছে নাকি এইটা চেক করা, বা গ্যাসকিট ট্যাসকিটের কোনো ফল্ট আসছে নাকি এক কথায়। ওই জন্য ইঞ্জিনটা স্টার্ট অবস্থায় আমি এখন প্রায় কিছুক্ষণ রানিং রাখবো, তারপরে গাড়িওয়ালার হাতে গাড়িকে তুলে দেবো। এখানে আমাদের যে কোনো কাজ হয়। এই যে এই ভাইটার গাড়ি, এটা হচ্ছে সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স, এটা লেটেস্ট মডেলের একটা ট্র্যাক্টর। ট্র্যাক্টরের যে কোনো ইঞ্জিনের কাজ হয় এখানে, হারভেস্টারের, ট্র্যাক্টরের, রোটারের, থ্রেসারের, যে কোনো ওয়ার্ল্ড কাজ, লেদের গ্যারেজের যে কোনো গাড়ির কাজ, যেরকম কোম্পানির গাড়ি, মাহিন্দ্রা, টাটার, अशोक लेलैंड, जो भी कंपनी का गाड़ी है, डीजल गाड़ी किससे बात होता है, बस यही बात है मेरा। परवेज खान इंजीनियरिंग।